নাম কি?
ফয়সাল।
ফয়সাল সাহেবের মেয়ে। আর এটা কে? তোমার নাম কি?
আমি ওর মা।
ও কি? ও মেরেছে, মেরেছে। আমি ভেবেছিলাম ওরা দুটাই শিশু বাচ্চা।
আচ্ছা
বাচ্চা, দেখো দেখো দেখো, বাংলাদেশে এটা তো বয়স চোরা। মা এবং মেয়ে মনে হয় যেন দুটো বোন দাঁড়িয়ে আছে গো।
নমস্কার বন্ধুরা, স্বাগত আপনাদের প্রত্যেককে আবারও একটি নতুন ভিডিওতে। আমি আশা রাখছি আজকের এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কারণ কি শেষ পর্যন্ত না দেখলে আপনারা কিন্তু অনেক কিছুই মিস করে যাবেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি। আপনারা প্রত্যেকে দেখছেন Bangla Hindu TV YouTube channel. আমি রয়েছি আপনার সাথে আপনার পুরনো বন্ধু সূর্য। প্রথমত এই চাচার বিয়ে বাড়িতে গিয়ে পেটে ডোজটা একটু বেশি পড়ে গিয়েছে, নয়তোবা ইসলামে যেহেতু গান নাচ বাজনা এইসব হারাম, তাই চাচা আমার বিনের শব্দ শুনেই মাইকে নাচা শুরু করে দিয়েছে। তাও আরও যে সে নাচ নয়, সাপুন নাচ।
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহর নাম নিয়ে আতঙ্কবাদীদের বম মারার কথা তো আমরা প্রত্যেকেই শুনেছি। এই প্রথম আমি কোনো মহিলাকে আল্লাহর নাম নিয়ে অন্যের বাড়িতে ঢিল মারতে দেখলাম।
এলাকার জামাই?
আমাদের বাড়ির জামাই।
তোমরা এলাকার জামাই? তোমাদের এলাকার জামাই?
বন্ধুরা, মোল্লাদের বুদ্ধি যে আঠুতে হয় এই ভিডিওটা না দেখলে আমি বুঝতেই পারতাম না। অবাক হওয়ার কিছুই নেই, অনেকেই প্লেন, হেলিকপ্টার, ট্রেন, বাসে করে বিয়ে করতে যায়, আর এখানে এই মোল্লারা হাতিতে করে বিয়ে করতে এসেছে। এতে অসুবিধে কোথায়?
আসলে আমি পরীক্ষাটা দিতাছি কেন? প্রথম পরীক্ষায় আমি সত্যি আমি চাই আমি পাশ করি, যাতে আমার বিয়েটা হয়। আমি পড়াশোনা করতেই চাই না, এক কথা বিয়ে করবো, সংসার করবো, মেয়ে মানুষ।
সত্যি তো, পড়াশোনা করে কি হবে, বরঞ্চ হুজুরের শস্যা খেতে গিয়ে একটু হাল দিলে দেশের জনসংখ্যা বাড়বে।
এক কথা বিয়ে করবো, সংসার করবো, মেয়ে মানুষ।
ये ভগবান क्या जुलुम है।
বাংলাদেশে এই কোটা আন্দোলনের নামে রীতিমতো নোংরামি চলছে, রীতিমতো ভারত বিরুদ্ধে স্লোগান চলছে।
লাঠি বোমা টিয়ার গ্যাস, জবাব দিবেই বাংলাদেশ। চশমাউলি বুবু যান, নৌকা লইয়া ভারত যান, ভারত।
যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি।
দেখলেন, সামান্য রিক্সাওয়ালা যদি এই ধরনের স্লোগান দেয় যে ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, এরপরেও আপনারা কি করে ভাবেন সেই দেশে হিন্দুরা সুরক্ষিত আছে? এই কোটা আন্দোলনের নামে এমনও খবর পাওয়া যাচ্ছে বেশ কিছু হিন্দু ছাত্রও কিন্তু প্রাণ হারিয়েছে। কাদের হাতে? এই সমস্ত মোল্লা জঙ্গিদের হাতে। আরও যদি এই রকমের স্লোগান দেখতে পাই তাহলে আমরা পশ্চিমবাংলার হিন্দুরাও কিন্তু ঘুমিয়ে থাকবো না। আমরাও কিন্তু বলতে পারি পাকিস্তান যাদের বাপের বাড়ি, ঢাকা যাদের মামার বাড়ি, ভারত ছাড়ো তাড়াতাড়ি, ভারত ছাড়ো তাড়াতাড়ি, এটা কিন্তু আমরাও বলতে পারি।
सैयदों की माँ है फातिमा।
আমি জানি না এটা কোথাকার ভিডিও, সম্ভবত দেখে মনে হচ্ছে এটা পাকিস্তানের ভিডিও, যেখানে কিনা হিন্দুরা খুবই মুশকিলে রয়েছে, এমনকি মুসলিমের বেশ ধরে অবধি তাদেরকে থাকতে হচ্ছে।
তৃণমূল জিন্দাবাদ জিন্দাবাদ।
ওই ওখানে তো বিজেপি মাংস ভাত খাওয়াচ্ছে রে।
হ্যাঁ জয়
হ্যাঁ,
Oh my God.
BJP জিন্দাবাদ জিন্দাবাদ।
এই বিজেপি জিন্দাবাদ দিস না রে, ঘরে বউ আছে, ঠ্যাঙাবে, লক্ষ্মী ভান্ডার সব বন্ধ হয়ে যাবে, এটা কি জানিস না?
হ্যাঁ তাই তো, পার্টি চেঞ্জ করে ফেলি।
আজকে আমাদের সেকুলার হিন্দুদের অবস্থা হচ্ছে ঠিক এই রকম। আমরা কখনো মাংস ভাত, কখনো ডিম ভাত, কখনো বা লক্ষ্মীর ভাণ্ডারের পিছনে পড়ে আছি। কখনোই আমরা হিন্দু একতার কথা বলি না, যাই হয়ে যাক না কেন, কারণ কি আমরা সেকুলার হিন্দু।
जागो हिंदू अब तुम जागो, वक्त नहीं अब सोने का। जागो हिंदू अब तुम जागो, वक्त नहीं अब सोने का। अभी नहीं जागोगे तो फिर समय आएगा रोने का। अभी नहीं जागोगे तो फिर समय आएगा रोने का।
আজ আমার প্রত্যেকটা সনাতনী হিন্দু ভাই বোনেদের কাছে অনুরোধ, যারাই সনাতন ধর্ম রক্ষার জন্য লড়াই করছে না কেন, আমাদের প্রত্যেকটা হিন্দুর উচিত তাদের পাশে গিয়ে দাঁড়ানো।
বলেন কি? মানে?
এক বউয়ের দুই দাবিদার, এটা একমাত্র বাংলাদেশেই সম্ভব।
বাংলাদেশের রাষ্ট্রভাষার নাম কি?
রাজধানী।
রাজধানী।
প্রাণী মিত্র, এই তোমরা কি প্রাণী মিত্র?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের কি নাম?
জামরুল, মোহাম্মদ জামরুল।
জামরুল। বাংলাদেশের রাষ্ট্রভাষার নাম কি?
রাষ্ট্র মা আমাদের।
মা আমাদের।
এ কারণে আমি বাংলাদেশ সরকারের উদ্দেশ্যে বারবার করে বলি, মাদ্রাসার শিক্ষাগুলোকে একটু কম করে আধুনিক শিক্ষার ব্যবস্থা যেন বাংলাদেশে করা হয়, অথবা মাদ্রাসায় যেন একটু আধুনিক শিক্ষা দেওয়া হয়।
আল্লাহ, তোমার কাছে আমি আর কিছুই চাই না, শুধু একটা ভদ্র জামাই চাই আমি। আল্লাহ জানি মনে।
আমার ভারতে কি কোনো আমার ভাইয়েরা আছেন যে কিনা এনার এই ইচ্ছেটাকে পূর্ণ করতে পারবেন? প্রত্যেকটা হিন্দুরই উচিত যে সমস্ত মুসলিম বোনেরা আমাদের সনাতন ধর্মে আসতে চাইছেন না কেন, তাদেরকে আমাদের সম্পূর্ণ সহযোগিতা দিয়ে আবারও সনাতন ধর্মে ফিরিয়ে নিয়ে আসা। একদিকে আমি বলবো আমার ধর্মে নাচ গান বাজনা এইসব হারাম, আর অন্যদিকে আমি বোরখা পরে নাচ গান বাজনা করব, আর এটাই হচ্ছে ইসলামের সৌন্দর্য। এটা নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না, তবে এই ভিডিওটি নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আগামীতেও এই ধরনের আরও ধামাকাদার ভিডিও আসতে চলেছে, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ কি এরপর সবারই পোল খোলা হবে।